আজ আপনাদের আমাদের পেঁপের বাগান সম্পর্কে বিস্তারিত জানাবো। অনেকেই জানতে চান আমরা এই পেঁপের বাগান কিভাবে করেছি। পেঁপের বাগান অত্যন্ত লাভজনক একটি কৃষি ফসল। এখন এটি সবজি এবং পাকা ফল হিসাবে ব্যাপক চাহিদা রয়েছে। এই গরমে তপ্ত দুপুরে পেঁপে দিয়ে শরবত বা সবজি পেঁপের তরকারি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই চমকপ্রদ এবং উপাদেয় একটি খাবার। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে এই পেঁপের বাগান কিভাবে করেছি, শতাংশে কয়টা পেঁপের চারা এখানে রোপণ করেছিলাম, কত মাস পর এখানে সবজি এসেছে বা পেঁপে ধরেছে, সেই সাথে কোন জাতের পেঁপে আমরা রোপণ করেছি, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। যারা পেজে নতুন এসেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, কারণ আমরা আমাদের পারিবারিক যে কৃষিকাজ, আমাদের যে খামার এবং গ্রামীণ সংস্কৃতি ঐতিহ্য আমরা তুলে ধরি। সেই সাথে তুলে ধরি স্থানীয় বাজারে কী দরে কৃষি ফসল বিক্রি হচ্ছে, কী দরে বেচাকেনা হচ্ছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনারা নিয়মিত আমাদের যারা ভিডিও দেখেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমাদের একই নামে গো উইথ Furkan একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে প্রায় 2500-এরও বেশি সাবস্ক্রাইব হয়েছে। আপনারা ইচ্ছে করলে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে টিকটকেও আমাদের একটি গো উইথ Furkan নামে অ্যাকাউন্ট রয়েছে। আমরা চাই দেশের সুস্থ সংস্কৃতি, কৃষি, গ্রামীণ সংস্কৃতি, ঐতিহ্য এগুলো তুলে ধরতে সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে। তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা জানেন যে পেঁপের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সবজির দাম বৃদ্ধি পাচ্ছে। পেঁপে কাঁচা তরকারি হিসেবে 20 টাকার নিচে কখনোই বিক্রি হয় না। এই মুহূর্তে বাজারের যে দাম ঊর্ধ্বগতি, সেখানে পেঁপেরও অনেক চাহিদা রয়েছে। সেই বিষয়টি মাথায় রেখে আমরা পেঁপের বাগান করেছি। এখানে আমাদের 15 শতক জমি রয়েছে। 15 শতক জমিতে আমরা প্রায় 90টি পেঁপের চারা বপন করেছিলাম বা রোপণ করেছিলাম। এখন প্রায় 80টির মতো গাছ জীবিত আছে। ঝড়ে কিছু গাছের ক্ষতি হয়েছে, বাদবাকি গাছ এখন আছে এবং ফল দিচ্ছে।
আমরা এই পেঁপের বাগানগুলো 3.5 মাসের মাথায় আমরা এরকম ফল দেখতে পাচ্ছি। তো আমরা আর কিছুদিন পরেই এই পেঁপেগুলো হারভেস্ট করতে পারবো। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই পেঁপে আমরা 2 বছর রাখবো না, এক বছরেই এটা হারভেস্ট করে অন্য ফসলে চলে যাব। এই পেঁপে হারভেস্ট করে এখানে রসুন বপন করব। কারণ আপনারা জানেন যে কৃষি ফসল হিসেবে এবছর রসুনের ব্যাপক দাম এবং চাহিদা দেখা যাচ্ছে। একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই পেঁপের চারাগুলো কোথায় পাবেন। আমরা কি চারা বপন করেছিলাম নাকি বীজ বপন করেছিলাম, এটাও অনেকে জানতে চান। আমরা মূলত এলাকার যে প্রসিদ্ধ নার্সারি রয়েছে সেই নার্সারি থেকে চারা কিনে এনে চারা এখানে রোপণ করেছি এবং সেই চারা থেকেই এরকম গাছ হয়েছে। এই গাছের প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়েছে, প্রচুর কীটনাশক দিতে হয়েছে। এই কারণেই যে পচন একটি অতি চেনা জানা রোগ। পেঁপে গাছে পচন লাগলে, পেঁপে গাছের পাতা কুকড়ে গেলে এবং ফ্যাকাশে হয়ে গেলে সেটা কিন্তু আর ফলন দেয় না। এই জন্য পেঁপে যখন গাছ বড় হয় তখন এটাকে একটি বাড়তি পরিচর্যা করতে হয়, আর সেটা আমরা প্রতিনিয়তই করে চলেছি। সেই সাথে আমরা দিয়েছি নানা রকমের সার, সেটার একটি ভিডিও আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। পেঁপের যখন আমরা চারা রোপণ করেছিলাম তখন এই জায়গাটি সমতল থাকলেও এখন বেডের মতো তৈরি করে দিচ্ছি, যাতে এখানে সার ওষুধ দেওয়ার পর সেচ দিলে সেটা ভালো করে প্রতিটি গাছে সেই পানি নিতে পারে এবং পেঁপে গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে এই জন্য এই বেড তৈরি করা। অত্যন্ত সচেতনভাবে এই কাজগুলো করতে হবে। প্রতিটি কাজই একটি শিক্ষা, একটি প্রশিক্ষণ, একটি অভিজ্ঞতার ব্যাপার রয়েছে। আমাদের যে অন্যান্য ফসল উৎপাদনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোও আমরা পেঁপের বাগানে কাজে লাগিয়েছি, যার ফলে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় প্রথম বছরেই আমরা সফলতার মুখ দেখতে পাচ্ছি এবং সফলতার অনেকটাই দ্বার প্রান্তে। কয়েক দশকে সবচেয়ে কম ঝড় হয়েছে এবছর। সেই সাথে আমাদের অঞ্চলে আষাঢ় মাসের প্রায় 15 দিন হতে চলেছে, এখন পর্যন্ত তেমন বৃষ্টির কোনো দেখা নেই। ফলে এই খরায় পেঁপের খুব একটা ক্ষতি হয়নি। পেঁপের অন্যতম বড় ক্ষতিকর দিক হলো পানি জমে থাকা। পেঁপে চাষ যখন করবেন অবশ্যই উঁচু জমিতে করবেন, যেখানে বৃষ্টি নামলে পানি জমে থাকে না। এমন জমি পেঁপের জন্য সবচেয়ে উপযোগী। আরেকটি কথা বলে রাখি, যারা পেঁপের চারা কিনতে চান তারা তাদের জেলা পর্যায়ের যে বড় নার্সারি রয়েছে পরিচিত অপরিচিত সেখানে খোঁজ নিলেই পাবেন। আমাদের এখানে কি জাতের পেঁপে রোপণ করেছি সেই বিষয়েও অনেকে জানতে চেয়েছেন। এই বিষয়ে আমি বলবো যে আমাদের এই বাগানে মোট পেঁপের চারা ৮৭টি রোপণ করেছিলাম। আরও একটি বাগান রয়েছে, সেখানেও প্রায় ৪০টি পেঁপের চারা আমরা রোপণ করেছি। এখানে মাত্র ৩ থেকে ৪টি বাবু জাতের পেঁপের গাছ আছে, বাদবাকি সমস্ত পেঁপের গাছ টপলেডি জাতের। এরপরে আমরা একটি বিষয় জানিয়ে রাখি যে টপলেডি গাছ মানেই প্রতিটি গাছেই ফল আসা। এখানে যেহেতু পুরুষ পেঁপে গাছ নেই, তাই পেঁপের কোনো গাছে ফল আসবে না এমন সংখ্যা থাকার কথা নয়, এবং হয়েছেও তাই, প্রতিটি গাছেই ফল ধরেছে। আমরা এই পেঁপে হারভেস্ট করার পর গ্রিন লেডি চাষাবাদ করব, সেটাই ফলন আরও বেশি হবে বলে আমরা মনে করছি। যারা পেঁপের বাগান করতে চান তারা একটি বিষয় খেয়াল রাখবেন, প্রচুর পরিমাণ পরিশ্রম যারা করতে পারেন না, নিজেরা যারা কৃষক হিসাবে মাঠে ময়দানে সময় দিতে পারেন না, তাদের জন্য কিন্তু কৃষিকাজ লাভজনক কোনো প্রজেক্ট নয়। অবশ্যই আপনার সাথে থাকতে হবে এবং নিজেরও এই কাজের প্রতিটি বিষয় আপনার জানতে হবে। অন্যথায় আপনি শুধু লোক দিয়ে কাজ করালে সেই কাজে ফলপ্রসূ হবে না এবং সেই কাজে আপনার সফলতার মুখ দেখতে খুবই কষ্ট হয়ে যাবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই জন্য আমরা আপনাদেরকে বলবো, যে কোনো কাজে যদি আপনি মনোযোগ সহকারে করেন, অত্যন্ত আন্তরিকতার সাথে করেন, আপনার সফলতা অবধারিত এবং এই সফলতাকেও ঠেকাতে পারবে না। একটি কথা মনে রাখবেন, যেখানে শ্রম নেই, যেখানে সহজলভ্য অর্থের চিন্তা থাকে, সেখানে সফলতা আসে না। আপনাকে অবশ্যই পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হবে, এর কোনো বিকল্প আপনার হাতে আর থাকবে না। সফলতার কোনো সহজ পথ নেই। তাই সহজ পথ অবলম্বন না করে পরিশ্রমের পথে যদি হাঁটেন, সফলতা এমনিতেই আপনার হাতের মুঠোয় ধরা দেবে। আমরা আমাদের পেঁপের বাগানের পুরো ঘাস কোদাল দিয়ে আমরা কিভাবে পরিষ্কার করে, সেই সাথে কিছু মাটি এখানে দুর্বা ঘাস এবং ভাদাইলে ঘাসের সাথে কেচে সেটা পেঁপের গাছের গোড়ায় দিয়ে বেড তৈরি করে দিচ্ছি। এবং আগামীকাল এই প্রতিটি গাছে বড় করে আমরা বাঁশ এনেছি, সেই বাঁশ বেঁধে দেব।